দিনের পথে অটুট থাকতে কি কী করণীয় দয়া করে বলবেন দিনের পথে অটুট থাকবার জন্য সর্বপ্রথম দরকার হল দৃঢ় সংকল্প যে আমি আমার দিনের ব্যাপারে যদি সিরিয়াস হই আমি যদি সত্যিকারের দিনদার হয়ে থাকি আমি যদি বুঝে শুনে মমিন হয়ে থাকি তাহলে দিন এবং ইমানের পথ থেকে বিচলিত হওয়ার বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ আমার নেই আল্লাহ স্মাতাল্লাহ কোরআনে একাধিক জায়গা যারা ইমান আনয়ন করার পর অটল অবিচল থেকে যে তাদের জন্য নানা সুসংবাদের কথা বলেছেন আর ইমান আনার পরে কেউ যদি অবিচল না থাকেন অটল না থাকেন তে যদি শিটকে পড়েন তাহলে সেক্ষেত্রে তার সেই ইমান কোনো মানে আর থাকে না এজন্য দিনের পরে অটুট থাকার জন্য তার গুরুত্বটাকে বুঝে দৃঢ় সংকল্প থাকা যে কোনোভাবে আমি দিনের ব্যাপারে কম্প্রোমাইজে যাবো না এবং আমার অবস্থানটা অটুট রাখবো সেই চেষ্টা আমাদের করতে হবে এক দ্বিতীয়ত যে কাজটি করতে হবে হলো আল্লাহ মাতালার কাছে বেশি বেশি দোয়া করতে হবে একটি নির্দিষ্ট দোয়ার কথা আমরা বলতে পারি কনাকারি ইমের সেটি আল্লাহ মাতালা নিজে শিখিয়েছেন আমাদের সেটা হলো রব্বানা লা তুজিকা বাদা আন্তাল ওহাবান হে আমাদের রব আমাদের অন্তরকে আপনি বক্র করে দিবেন না বিপদগামী করে দিবেন না বিভ্রান্ত করে দিবেন না একবার হেদায়ত দেওয়ার পর এই দোয়া আল্লাহ তালার কাছে আমরা করব। এর পাশাপাশি নবী করিম সাল্লিয় সাল্লামের সেখানে একটি দোয়া আমরা বলতে পারি তিনি আল্লাহ তালার কাছে দোয়া করতেন আমাদেরকে শিখিয়েছেন ইয়া মুকাল্লিবল কুলুব কুলুবানা আলা কুলুবান হে অন্তর পরিবর্তনকারী আমাদের অন্তরকে আপনি আপনার দিনের উপরে অটল অবিচল করে দিন তো এই সমস্ত দু কাছে অর্থ এবং মর্ম বুঝে বুঝে কায়মনো বাক্যে নিবেদন করা যেতে পারে তৃতীয়ত দিনের উপর অটল থাকবার জন্য দিনই সোসাইটি দিনই সার্কেল মেনটেন করা উচিত দিনই পরিবেশে আমাদের থাকা উচিত আল্লাহ বলেছেন ইমান ইমানদার্গুন তোমরা তাকে অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে ভালো মানুষদের সাথে যারা সত্যবাদিতা অবলম্বন করে তাদের সাথে থাকো বা তাদের সঙ্গ অবলম্বন করো তো এই সত্যবাদিতার এই গুণ যাদের মধ্যে আছে বা ভালো মানুষ যারা আছে তাদের সাথে যাদের ভেতর বাহিরে একরকম কপটতা নেই কোনো প্রকার প্রতারণা নেই সরলতা আছে নেফাক নেই ইমান আছে ফিস্ক নেই তাকোয়া আছে সেই মানুষগুলোর সান্নিধ্যে যত বেশি আমরা থাকব তাদের কাছে যত বেশি থাকবো উঠা হবে সেরকম পরিবেশে যত বেশি নিজেকে আমি আবদ্ধ রাখবো তত বেশি সালাব্দলা আমার মধ্যে দিনের উপরে অটলতার গুরুত্ব এটি আঁচ হবে অনুভব হবে এবং আমরা দিন পরটল থাকতে পারবো